আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাল নিয়ে চলে আসলাম কুমিল্লা নিমসার সৌদি প্রবাসী জনাব মিজান ভাইয়ের বাড়িতে। তো ওনার বাড়িতে যে যে মালগুলো দিয়েছি আপনাদেরকে যদি একটু এক নজরে দেখাই এবং বলি কি কি মাল দিয়েছি। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো ওনার বাড়িতে আমরা একটি গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ি রেলিং করতেছি, আমাদের কাজ চলমান। আর এখানে আমাদের যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন লেজার কাটিংয়ের মেইন গেট, ভাইরাল একটি মেইন গেট। এখানে আমরা খুবই হেভি মোটা মাল দিয়ে আমরা তৈরি করেছি, উপরে আমরা ব্যবহার করেছি কালেমা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের কলস ডিজাইনের বারান্দার গ্রিল। এই যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন এখানে এই বারান্দাগুলো বসবে। আর সবগুলো মালই কিন্তু আমরা মোটা মাল দিয়ে তৈরি করেছি। এখানে মিজান ভাই আমাদের কাছ থেকে Steeltech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে অর্ডার করেছিলেন। আপনারা যদি আপনাদের মন মতো যে কোনো ধরনের মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি চান স্টিলটেক নিতে পারবেন, আপনি যদি চান এসকিবি নিতে পারবেন, সানজি নিতে পারবেন, যে কোনো কোম্পানির মাল আপনারা নিতে পারবেন। আর পাতলা মোটার দিক দিয়ে আপনারা যদি one point two, one point five আপনারা মোটা মাল এবং মিডিয়াম মিডিয়াম মাল আপনারা নিতে পারবেন। আসলে আপনি ইচ্ছা মতো আপনার যদি ভালো লাগে মোটা মোটা নেবেন, আপনার যদি ভালো লাগে মিডিয়াম মিডিয়াম নেবেন, পাতলা ভালো লাগলে পাতলা নেবেন, যেরকম ভালো লাগে ওরকমই নেবেন। আর এখানে আমাদের সিঁড়ির রেলিংয়ের কাজ চলতেছে। মেইন পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা মেইন পোস্টগুলো ফিটিং করব এখানে। তো এখানে আমরা আসলে সিঁড়ির রেলিংগুলো প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে বসেই আমরা তৈরি করি। এই যে টাইলস করার আগেই কিন্তু এগুলো তৈরি করতে হয়। যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং করবেন অবশ্যই টাইলস করার আগে করবেন। টাইলস করার আগে যদি আপনি সিঁড়ি না করেন, পরবর্তীতে এই যে টাইলসের মধ্যে ড্রিল করতে গেলে টাইলসটা ভেঙে যায় আর সিঁড়িটাও মজবুত হয় না। দর্শক বন্ধুরা, অনেকেই সিঁড়ির রেলিংগুলো আপনারা কী করেন, বিভিন্ন কোম্পানির কাছে অর্ডার দেন যারা কিনা তাদের কারখানা থেকে বানায় নিয়ে আসে, ফলে কিন্তু জায়গা মতো সেটিং হয় না, দেখতে খারাপ লাগে, উঁচু নিচু হয়। তো আপনারা যারা নাকি সিঁড়ির রেলিংগুলো তৈরি করবেন অবশ্যই আপনার বাসায় এনে তারপরে করবেন, অবশ্যই বাড়িতে এনে তারপরে করবেন, কারো কারখানায় সিঁড়ির রেলিং তৈরি করাবেন না। সিঁড়ি প্রত্যেকটা সিঁড়ির রেলিং যার যার কার বাড়িতে তৈরি করলে মাপ ঝোপ সব দিক দিয়ে খুব সুন্দর হয়। হুম, যেরকম সিঁড়ি থাকে ওরকম অনেক সময় সিঁড়ি আপ ডাউন থাকে, সিঁড়ি ঠিক হয়। তো এখানে দেখতে পাচ্ছেন গেটটা আমরা তৈরি করেছি লেজার কাটিং, গোল্ডেন লেজার কাটিং, পিছনেও কিন্তু শিট আছে, সাদা শিট। আর এখানে আমরা Steeltech two zero one গ্রেডের one point five M M মাল ব্যবহার করেছি। আপনারা দেখবেন প্রত্যেকটা পাইপের মাথায় কিন্তু খোদাই করা সিল আছে। আপনিও যখন আপনার বাড়িতে মাল নেবেন এরকম সিল দেখে নেবেন। আপনারা যারা এই ধরনের মাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন। বাংলাদেশি ভাইরা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।